এবার আর একটা হটস্পটে নজর রাখা যাক। দলে থেকে বেআইনি কাজ বেইমানি করলে চার তারিখের পর সুদে আসলে বুঝে নেবেন। দলীয় কর্মীদের উদ্দেশ্যে করা বার্তা Saokat মোল্লার। ভাঙড়ে পাকাপোল বাজারে সভা করেছিলেন শওকত, আর সেখানেই দলের কর্মীদের রীতিমতো হুঁশিয়ারি দিতে শোনা যায় ক্যানিং পূর্বের বিধায়ককে। গোষ্ঠী কোন্দল রুখতে তার স্পষ্ট কথা, ভালো না লাগলে চলে যাবেন, কিন্তু দলে থেকে বেইমানি করলে ফল ভালো হবে না।
সকলকে ভালোবেসে কাছে নিতে হবে, ভালো না লাগলে চলে যাবেন, কোনো আপত্তি নেই, কিন্তু দলে থেকে যারা বেইমানি করবে চার তারিখের পরে সুদে আসলে গোড়ায় গন্ডায় তাদের বুঝে নেব। এটা যেন মাথায় থাকে। আজ প্রকাশ্যে সভা থেকে আমি বলে যাচ্ছি, আর দুর্নীতির প্রশ্নে কোনো টলারেট করা হবে না। কোন নেতা যদি ভিখারির মতো কারোর কাছে পয়সা নেয়, তাদের বিরুদ্ধে সর্বপ্রথম কড়া ব্যবস্থা দল নেবে, তৃণমূল কংগ্রেস নেবে। এটা পরিষ্কার, এটা আপনাদের কাছে বলতে চাই।
কথা বলবো আমাদের প্রতিনিধির সঙ্গে, সত্যজিৎ রয়েছে এই মুহূর্তে। সত্যজিৎ, Saokat Molla কি তাহলে বেইমানির কিছু ইঙ্গিত পেয়েছেন বা এমন কোনো গন্ধ কি এসেছে তার নাকি? হঠাৎ করে নইলে এমনটা বললেন কেন?
দেখো, একেবারে ভাঙড়ের তৃণমূল কংগ্রেস নেতা আরাবুল ইসলাম জেলে যাওয়ার পরে সংঘবদ্ধ করতে হবে ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের সকল পর্যায়ের নেতৃত্বকে। এই ভাবনা থেকেই Saokat Molla কার্যত দলীয় কর্মীদের উদ্দেশ্যে এমন বার্তা দিয়েছেন বলে কিন্তু সূত্রের খবর বা আমরা জানতে পারছি। কারণ কি, বরাবরই ভাঙড়ের তৃণমূল কংগ্রেস নেতা হিসাবে আরাবুল ইসলাম বিরাট প্রভাব ফেলেছেন। ভোটের সময় ভোট বৈতরণী পার করার জন্য তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। কিন্তু সে যাওয়ার পরে, যে জেলে যাওয়ার পরে তার অনুগামীরা কোথায় যাবে? বেশ কিছুদিন ধরে ফেসবুকে নানা রকম তার মুক্তির দাবিতে পোস্ট চলছিল। কার্যত সেই ভাবনা থেকে সকলকে সংঘবদ্ধ করার জন্য তিনি এইরকম বার্তা দিয়েছেন বলেই কিন্তু আমরা জানতে পারছি।
হুম হুম বুঝতে পারলাম, অনেক ধন্যবাদ সত্যজিৎ।
রাজনৈতিক তরজায় টকশোয়ের হট্টগোলে হারিয়ে যায় কিছু গুরুত্বপূর্ণ খবর, দেশ বিদেশের না জানা খবর যা চমকে দেবে আপনাকে। সেই খবরই নিয়ে আসি আমি আপনার সামনে। আমি অনির্বাণ চৌধুরী। দেখুন স্ট্রেট কাট, সোম থেকে শনি রাত দশটায় টিভি নাইন বাংলায়।
রাজনীতি শুধুই কি রাজার নীতি? রাজা উজিরের চোখে নয়, আপনার আমার চোখে সমাজের ছবি। কঠিন কথা সহজভাবে না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত নটায় টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।